আপনাকে কেউ ভালোবাসে আর কেউ আপনাকে মন থেকে চায় দুইটার মধ্যে পার্থক্য অনেক ভালো তো যে কেউই বাঁচতে পারে ভালোবাসতে টাকা লাগে না রেসপন্সিবিলিটি থাকে না তাছাড়া এই সস্তা ভালোবাসার যুগে ভালোবাসা একেবারে মূল্যহীন আজ আছে তো কাল নেই কিন্তু আপনাকে যে পেতে চাই তার কাছে আপনি শেষ বিকল্প এই চাওয়ার মধ্যেই আসল ভালোবাসা নিহিত এই চাওয়ার মধ্যে পাওয়া তীব্র আকুতি এই চাওয়ার মধ্যেই দায়িত্ব বোধ এই চাওয়ার মধ্যে সুখ দুঃখ এই চাওয়ার মধ্যেই আপনাকে না পাওয়া বা হারানোর ভয় যে আপনাকে চাইবে সে যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছুর মূল্যেই আপনাকে চাইবে আপনাকে বিকল্প হিসেবে না ভেবে প্রায়োরিটি হিসেবে দেখবে ইটস নট অ্যাবাউট হু লাইকস ইউ অর লাভস ইউ ইটস অল অ্যাবাউট হু কিপস চুজিং ইউ কনস্ট্যান্টলি শো মেক ইউর ডিসিশন ওয়াইজলি